ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। ওরে লাশটা আমার পৌঁছাই দিও, আরো জোরে বলেন, লাশটা আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। ওরে লাশটা আমার পৌঁছাই দিও। জন্মের পরে যে কোলেতে রাখছে আমার মা, সেই কোলেতে মাথা রেখে বিদায় নিতে চাই। জন্মের পরে যে কোলেতে রাখছে আমার মা, সেই মায়ের কোলে মাথা রেখে বিদায় নিতে চায়। আমার মায়ের মুখটা দেখলে পারে, মায়ের মুখটা দেখলে পারে শান্তি পাবো কবরে। লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। জোরে লাশটায় আমার পৌঁছাই দিও, আরো জোরে বলেন, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। ওরে আমি যদি যাই গো মারা, বলো আমি যদি বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। ওরে লাশটায় আমার পৌঁছাই দিও। এই জগতে মায়ের মতো হয়নি আপন, সেই মা বাবারে না দেখা যা দিও না দাফন। এই জগতে মায়ের মতো হয়নি কেউ আপন, সেই মা বাবাকে না দেখায়া দিও না দাফন, আমার দিও না দাফন। মায়ের মুখটাই আমি দেখলে পারে, বাবার মুখটাই আমি দেখলে পারে শান্তি পাবো কবরে। লাশটাই আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। জরে লাশটাই আমার পৌঁছাই দিও।
ওরে আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। ওরে লাশটা আমার পৌঁছাই দিও মায়েরই কোলেতে। এ মুসলমান, গভীর মনোযোগ। পিতামাতার প্রতি হক 14টা হক। কয়টা হক? জোরে বলেন কয়টা হক? 14টা হক। ইন্তেকালের পরে 7টি, ইন্তেকালের আগে 7টি, মোট 14টা হক। কয়টা হক? একটু আস্তে বলবেন না জোরে বলবেন? কয়টা হক? এখন মা বাবা ইন্তেকাল করেছে, আপনার কাছে 14টা হক দাবিদার। কয়টা হকের দাবিদার? 7টা হকের দাবিদার, মোট 14টা। 7টা জীবিত থাকতে 7টা ইন্তেকালের পরে। যেহেতু আমার ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিছু কথা না বললে আপনারা বুঝবেন না। এই পৃথিবীর মধ্যে 7টা হক বাবা মা ইন্তেকালের পরেও সন্তানের কাছে রয়ে যায়। এই 7টা হক যদি আদায় না করেন, আপনি আল্লাহর দরবারে কি জবাব দিবেন? জবাব দিতে পারবেন না। এক নাম্বার হক হলো তাদের জন্য মাগফিরাত কামনা করা। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এখন আমার দেশের মৌলবীরা মাগফিরাত কামনা করলেই কয় নাজায়েজ, বেদাত, হারাম, নাজায়েজ। আমার আব্বা আমার মা মারা গেছে, তাদের জন্য এক নাম্বার হক হলো হকগুলো আদায় করতে হবে। আমার রসুল বলে গেছেন, এই হকগুলো যদি আদায় না করি আমরা দায়ী থাকবো কি থাকবো না? জোরে বলেন থাকবো কি থাকবো না? এক নাম্বার হক হলো তাদের জন্য মাগফিরাত কামনা করা। সদা সর্বদাই মাগফিরাত কামনা করবেন, আল্লাহ তাদের জন্য সুখে রাখে ওই কবরের মাজারে, তারা যেন সুখী থাকে রে আল্লাহ। সদা সর্বদাই যেখানে থাকবেন, যেখানে যাবেন, সেখানেই তাদের জন্য দোয়া চাবেন, তাদের জন্য মাগফিরাত কামনা করবেন। আল্লাহ আব্বা মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তারা যেন সুখে থাকে কবরের মধ্যে, তারা যেন কবর জগৎটা সুখময় হয়, আল্লাহ কবর জগৎটা যেন শান্তির মধ্যে থাকে, এই জন্য বেশি বেশি করে তাদের জন্য মাগফিরাত কামনা করতে হবে। দুই নাম্বার তাদের জন্য সব রেসানি করা। জোরে বলেন মারহাবা, এই আরো জোরে বলেন মারহাবা। এদের জন্য দোয়া করার দরকার, সব রেসানি করার দরকার আছে কি না? এ জোরে বলেন আছে কি না? আমার দেশের মৌলবীরা এখন দোয়া করতে চায় না। অবশ্য মুসলমান তাবলিগ জামাতের ভাইয়েরা শোনে নাও, শুনে নাও, গভীর মনোযোগ। ও মুসলমান শোনো, কওমি অঙ্গনের বাজানেরা শোনো, রব্বে কারিমের কথা শুনে নাও, শুনে নাও মুসলমান আমার। এর মুফতি শফিক আহমেদের লেখা ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে প্রথম খণ্ডের মধ্যে 24 নাম্বার 24 নাম্বার পৃষ্ঠার মধ্যে বয়ান করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জিয়ারত করে সর্বআলাতে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া হলো উত্তম মুস্তাহাব। একখান দলিল দেখাও দোয়া করা যাবে না, একখান দলিল দেখাও জীবনে আর দোয়া করব না। ও আলেম উলামা গভীর মনোযোগ, আজকে তাদের জন্য দোয়া করলেই বলো বেদাত আর না যায়। কারণ যাদের সম্পদ গ্রহণ করলা, যাদের বাড়িতে তুমি বাস করো, তোমার বাপ মার দেওয়া ঘরে তুমি বাস করো, বাপ মার কিনা সম্পদ তুমি গ্রহণ করেছো, বাপের দেয়া তুমি রক্ত মাংস তুমি ভোগ করতেছো, সব কিছু ভোগ করতেছো, শুধু দোয়া করা বেদাত। তোমার কপাল মন্দ, জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা? এই জন্য 2 নাম্বার তাদের জন্য সব রেশানি করা। করবেননি? জোরে বলেন করবেননি? এই যে প্রতিবেশী ভাইয়েরা বলে গেছে তার জন্য দোয়া করবেন, সব রেশানি করবেন। এখন আমরা প্রতিবেশীরা বাবা আমাদেরও হক আছে তার জন্য দোয়া করা। তার পিতা মাতা রেখে গেছে, যাদের সন্তানগুলো রেখে গেছে তাদের জন্য দোয়া করা। মুসলমান শুনে নাও ও মুসলমান, 2 নাম্বার হলো তাদের জন্য সব রেশনি করা। 3 নাম্বার হলো মুসলমান শুনে নাও, তার ওসিয়াত পূরণ করা, শরিয়াত মোতাবেক যত ওসিয়াত করে গেছে এগুলো পূরণ করা। দুনিয়ার মধ্য থেকে বাবা চলে গেছে, অনেক বাবা দেখা যায় মরার আগে বলে অমুক মসজিদে 1 লাখ টাকা দিস, অমুক জমিটা অমুকরে দিয়া দিস, তোর ভাইয়ের ওই সম্পদ দিস, এইটা অমুক করিস এইটা করিস, কিন্তু ছেলেরা এইটা করে না। আমার বাবা একটা নসিহাত, একটা ওসিয়াত। নসিহাত হলো দুনিয়ার মধ্যে জীবিত থাকতে সুন্দর পরিবেশে রাগের জ্বালায় বা কোন রকম ওসিয়াত করে গেলেন, বাবা এটা করো ওটা করো। ও মুসলমান, এটা হলো নসিহাত। আর ওসিয়াত হলো মৃত্যু শয্যায় যখন মানুষ মৃত্যুবরণের সময় হয়ে যায়, শেষ সময় বাবা যখন এইগুলো বলে যায়, এই শরিয়াত মোতাবেক ওসিয়াতগুলো পালন করা আপনার আমার জন্য অজীব হয়ে যায়। জোরে জোরে বলেন মারহাবা। অধিকাংশ সন্তানগুলো এগুলো পালন করে না, এরা ধারেও যায় না, এই সন্তানগুলো ধরা পড়ে যাবে। বাবা মুসলমান, এ যুবক, দিলের কান্ডা লাগা শোনো। 4 নাম্বার হলো তাদের পৃথিবীর মধ্যে যদি কোনো দিনা দাওনা দিনা পাওনা থেকে থাকে, এগুলো পরিশোধ করতে হবে। মুসলমান বাবারা আমার, এই দুনিয়ার মধ্যে তোমার বাবা তোমার মা ইন্তেকালের পরে যদি কোনো দিনা দায়িক থেকে যায়, এটা খবর নিবা, ওই বাবার লাশ সামনে নিয়ে মাপ চাবা না। কারণ আমরা দুনিয়ার মধ্যে দেখি বাবার লাশটা সামনে নিয়ে কবর মুসলমান মুসল্লিদের সামনে বাবাকে লাশটারে ছোট করা হয়, বলে আমার আব্বা মাফ চাইতে পারেন, এটা আমার আব্বার জন্য ক্ষমা করবেন, আমার আব্বার জন্য দোয়া করবেন, চলাফেরার মধ্যে যদি ভুল ত্রুটি ক্ষমা করবেন। আপনি গোপনে গোপনে খবর নেবেন, কারণ ওই মানুষটা তো আপনার বলবে না, 2000 5000 টাকা পারলে বলবে না। গোপনে গোপনে খবর নিবেন, মানুষের কাছে কানে কানে আপন যাদের সাথে চলতেন এই খবর নিয়ে নিয়ে তাদের দিনা দায়িক শোধ হবেন। কারণ বাবারে ছোট করবেন না, তাদের দিনা পাওনাগুলো পরিশোধ করতে হবে। জোরে বলো মারহাবা, আর একটু জোরে বলো আল্লাহু আকবার।
এ মুসলমান, 6 নাম্বার হলো, 5 নাম্বার, 6 নাম্বার হলো তাদের আত্মীয় সঙ্গে সঙ্গে ভালো ব্যবহার করা। নিকটতম আত্মীয় স্বজন যারা থাকে, বাবার আত্মীয়, মার আত্মীয়, পৃথিবীর মধ্যে বাবা মায়ের আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না, ভালো ব্যবহার করাতে হবে, তাদের সহযোগিতা করতে হবে, সার্বিক সহযোগিতা করা লাগবে, খোঁজখবর নেওয়া লাগবে। যদি বাপ মার ঋণ শোধ করতে চাও, বাবার আত্মীয় মার আত্মীয় যারা আছে তাদের খোঁজখবর নিতে হবে, তাদের খোঁজখবর নেওয়া লাগবে। আত্মীয় স্বজন যারা আছে তাদের প্রয়োজনীয়তা পুরো করার জন্যে মুসলমান যদি অভাবে থাকে তাদেরকে কিছু সাহায্য করা, কথার দ্বারা ভালোবাসা দেওয়া, সার্বিক সহযোগিতা করা লাগবে, নয় তোমার আব্বা মার হক আদায় হবে না। জোরে বলো আল্লাহু আকবার। আর একটু জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। 7 নাম্বার হলো তোমার আব্বা মার নিয়মিত সময় করে জিয়ারত করা, কবর জিয়ারত করা। আমার দেশের মুসল্লিরা এখন তো জিয়ারত করতে চায় না, কয় নাজায়েজ, বেদাত, হারাম। আমি বলি আলেমরা, আমার নবীজি প্রথম জীবনে ঘোষণা করেছিল, আমার সাহাবীরা তোমরা বেশি বেশি করে তোমরা কি করো, প্রথম জীবনে নবী বলছে খবরদার তোমরা কবর জিয়ারত করো না, কারণ কবরকে পূজা বানায় ফেলবে, কবরটা মুসলমান তারা কবরটারে কি করবে, সিজদার জায়গা বানায় ফেলবে। এই জন্য আমার নবী প্রথম জীবনে বারণ করেছিল কবর জিয়ারত করো না। শেষ জীবনে নবীজি বলছে তোমরা বেশি বেশি কবর জিয়ারত করবা। নবীজি শেষ সময় বলে গেছে আমার সাহাবীরা রে, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করবা, কারণ কবরের পাশে দাঁড়ায় গেলে তোমার আব্বা মার কবরের পাশে যখন দাঁড়ায় যাবা, সঙ্গে সঙ্গে তোমার ভিতরে একটা অনুশোচনা হবে, হৃদয়ের ভিতর কাফন ধরে যাবে, আব্বা মার জন্য মায়া লাগবে, তোমার দুনিয়া বিমোহ কেটে যাবে, পরকালের কথা মনে পড়ে যাবে। এই জন্য নবী বলছে বেশি বেশি করে কবর গোরস্থানে যাওয়া। আর আমার দেশের মানুষ এখন কবর দেখলেই ভাঙ্গার জন্য প্রস্তুতি। এ মুসলমান শুনে নাও, রাসূল বলছে কবরের পাশে যাও, জিয়ারত করো, কারণ ওই ব্যক্তি অসহায়, নিজের জন্য কোনো কামাই করতে পারে না, কারণ তুমি যেটা দিবে এটা তুমি সেই ব্যক্তির জন্য বড়ই কামে লাগবে রে। এই জন্য আপনার আব্বা মা দুনিয়ার মধ্যে যারা দুনিয়ার মধ্য থেকে বিদায় হয়ে গেল, 7 নাম্বার হলো সেই পিতা মাতার কবরটা সময় করে বেশি বেশি করে জিয়ারত করতে হবে। জোরে জোরে বলো মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এই জন্য রাসূল বলছে তোমরা কি কবুল হজের সওয়াব পাইতে চাও? সাহাবীরা বলে হুজুর কে বানা চায়? নবী বললেন তোমাদের পৃথিবীর মধ্যে পিতা মাতা যাদের জিন্দা আছে বাড়িতে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। জোরে বলেন মারহাবা। একটু জোরে বলা যাবে না মারহাবা? একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। সাহাবীরা কান্দার বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুদিন আগে আজকে আমার আব্বা মারা গেল, আজকে যার বাবা মারা গেল, ওই লোকটা এই সব থেকে বঞ্চিত হয়ে গেল। যদি বাড়ি যে সালাম দিত আসসালামু আলাইকুম আব্বা, আসসালামু আলাইকুম মা। তার সন্তানেরা যখন সালাম দিত সঙ্গে সঙ্গে একটা করে কবুল হজের সওয়াব পাইত। কিন্তু আব্বা মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এখন আর নেকির দরজা, এই সওয়াবের দরজা বন্ধ হয়ে গেছে। ও যুবক, নবীজিও কান্দে, সাহাবীরাও কান্দে। আমার আল্লাহ ডাক দে বলে, জিবরিল, ও জিবরিল যাও রে, আমার হাবিব রে জানে আসো। সাহাবীদের জন্য বলে, যাদের আব্বা নাই, যাদের মা নাই, কারণ নবীজিও নিজে কাঁদছে। নবীর বয়স যখন 6 মাস মার গর্ভে বাবা মারা যায়, যখন 6 বছর বয়স মা মারা যায়, এই দুনিয়ার মধ্যে নবীজিও ছিলেন এতিম। আমার নবীও কান্দে, সাহাবীরাও কান্দে। আল্লাহ ডাক দে কয়, জিবরিল রে যাও যাও, আমার হাবিব রে জানায় আসো, সেও যেন চোখের পানি না ফেলে কান্দে। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের কান্না সহ্য করতে পারি না। কোনো অসহায়, কোনো বাবা হারা মা হারা সন্তান যখন কান্দে, আমি আল্লাহ সইতে পারি না। যাও যাও, কারণ আদম নবী কেঁদেছিল, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরে আমার নবীরে এইভাবে কান্দায় না। আদম নবী কান্দে, আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমার তুমি ক্ষমা করে দাও। ইউনূস আলাইহিস সালাম কান্দে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আর ইউনূস আলাইহিস সালাম কান্দে, আল্লাহ আমিও জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমার তুমি ক্ষমা করে দাও। আর আমার নবী কান্দের ডাক দে বলে, আল্লাহ ও পরওয়ারদিগার আলম, আমার মা নাই, আমার বাবা নাই রে। আমার আল্লাহ ডাকতে বলে, হাবিব, ও নবী, নবী গো, আপনি কান্দেন আর বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলেন না মারহাবা। আহা, দেখেন না আদম আলাইহিস সালাম কান্দে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কে কান্দে? জোরে বলেন কে কান্দে?
আদম আলাইহিস সালাম।
আদম কান্দে, দোয়া করে, আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও।
ইউনুস আলাইহিস সালাম কান্দে, আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, আমারে তুমি ক্ষমা করে দাও। আর আমার নবীর আল্লাহ শিখায়, হাবিব রে আপনি কান্দেন, উম্মাতিরে বলেন আমার রব, আমার প্রতিপালক, আমার সব বাবা মায়ের সগীরা কবিরা গুনাহগুলো মাফ করে দাও। রে আমার আল্লাহ কত ভালোবাসে আপনার আব্বা মারে। মারহাবা বলেন না, আরো জোরে বলেন মারহাবা। আবার রসুলকে শিখায় দিলেন, হাবিব যাদের আব্বা নাই, যাদের মা নাই, তারা যেন এভাবে কান্দে, আমার আল্লাহ, আমার আমার প্রভু, আমার মালিক, আব্বা মার সগীরা গুনাহ মাফ করে দাও, কবিরা গুনাহ মাফ করে দাও, জানা গুনাহ মাফ করে দাও, অজানা গুনাহ মাফ করে দাও। যেমনি ভাবে পিতামাতা আমাদের লালন পালন করেছে, এ রব্বে কারিম তুমিও আমার পিতামাতা তদ্রূপ রহমতের কোলে তুলে নাও। জোরে বলেন মারহাবা। এই রাসূল বলে, সেই পিতামাতা তোমাদের যখন বুড়া হয়ে যায়, খবরদার খবরদার, তোমরা বুড়া বলবে না, বুড়া বলবে না। জান্নাতের গায়ে দুটি দরজা, একটা দরজার নাম তোমার মা, আর একটা দরজার নাম তোমার বাবা। আজকে এই দুটি দরজা কার জন্য বন্ধ হয়ে গেছে জানি না। এই দুটি দরজা যার খোলা সে হলো বড় ধন্য, কারণ দুইটি দরজায় লাগবে, মাও লাগবে, বাবাও লাগবে। আব্বা মা বড় নিয়ামত, আব্বা মা বড় রহমত। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এই দুটি দরজা রাসূল বলে, তোমাদের আব্বা মা যখন বুড়া হয়ে যাবে, পিতা মাতা যখন বুড়া হয়ে যাবে, খবরদার খবরদার, চোখ আংড়ায় কথা বলবে না, চোখে চোখ রেখে কথা বলবে না। বাবা মা যখন ডাক দিবে তুমি তার কদমের দিকে তাকাও। এমনকি নামাজ গত আসো আব্বা ডাক দিছে, মা ডাক দিছে, ফরজ নামাজ ব্যতীত সমস্ত নামাজগুলো ছেড়ে দাও, আগে তোমার মা বাবার ডাকে সাড়া দাও, ডাকে ডাকে সাড়া দাও। কারণ তোমার মা বাবা যদি দ্বিতীয় ডাক দিতে দেরি হয়, কারণ দ্বিতীয় ডাক দিলে কষ্ট হবে, এর জন্য রব্বে কারিম বড় কষ্ট পাবে। কারণ খবরদার খবরদার, দ্বিতীয় ডাক যেন দেওয়া লাগে না। আব্বা মার অনুগত্য হও, অনুগত্য হও। তিন শ্রেণী মানুষের দোয়া আল্লাহ কবুল করে না। তার মধ্যে এক নাম্বার হলো পিতা মাতার নাফরমানি সন্তান। জোরে বল আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে মসজিদের ইমাম হও, বড় আলেম হও, বড় মৌলবী হও, বড় মুন্সি হও, এই তিন শ্রেণী মানুষের দোয়া কবুল করবে না। তার মধ্যে এক নাম্বার হলো পিতামাতার নাফরমানি সন্তান, আব্বা মার নাফরমানি সন্তান। আব্বা মারে কষ্ট দিছে, মারে কষ্ট দিছে, আব্বারে কষ্ট দিছে, আব্বা মা কষ্ট পায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই সন্তান কোনোদিন আল্লাহর দরবারে ক্ষমা পাবে না। দুই নাম্বার হলো এতিমের মাল ভক্ষণকারী। এই দুনিয়ার মধ্যে যারা এতিমকে ঠগায়, এতিমের মাল হরণ করে। তিন নাম্বার হলো পৃথিবীর মধ্যে হিংসুটে মানুষ।
তিন শ্রেণী মানুষের মধ্যে তিন নাম্বার হলো হিংসুটে মানুষ। এখন আমার সমাজে হিংসায় ভরপুর প্রতিটা মানুষের ভিতরে, জোরে বলেন ঠিক কিনা? এত হিংসা, এত অহংকার। রসুল বলছে এই তিন শ্রেণী মানুষের নামাজ, এই তিন শ্রেণী মানুষের রোজা, তিন শ্রেণী মানুষের যাকাত, এই তিন শ্রেণীর মানুষের ইবাদত বন্দেগী সব বরবাদ হয়ে যাবে। তার ভিতরে এক নাম্বার হলো পিতা মাতার নাফরমানি সন্তান। সুতরাং আব্বা মার নাফরমানি করে, আব্বা মার সঙ্গে দুই নাম্বারি করে দুনিয়ায় কত হাজি হজ করতে গেছো, মক্কা মদিনায় যায় সিজদায় পড়ে আসো, কোনো কাজে লাগবে না। তোমার আব্বা মা তোমার জন্য যদি দোয়া না করে, আব্বা মা যদি তোমার অনুগত্য না হয়, পৃথিবীর মধ্যে পিতা মাতা যদি তোমার অনুগত্য না হয়, দুনিয়ার সব ইবাদত সমস্ত বন্দেগী বরবাদ হয়ে যাবে। তুমি যদি বাইতুল মুকাররমের ইমাম হও, তুমি যদি কাবা শরীফের ইমাম হও, কিচ্ছু যায় আসে না। কারণ যতক্ষণ পর্যন্ত তোমার বাবা তোমার মা তোমার উপর রাজি ছিল না, কারণ তোমার জীবনটাই বরবাদ। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, কারণ নবীজি নিজে ছিল এতিম। আল্লাহ বলে আলাম ইয়াজিদকা ইয়াতীমান আল্লাহ বলে হাবিব আমি তোমার এতিম বানাইলাম। আরে দুনিয়ার মধ্যে নবী ছিল এতিম, এই দুনিয়ার মধ্যে এতিমের মাল ভক্ষণকারী, এতিমকে ঠকায় যারা দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে রসুল বলে এই পৃথিবীর মধ্যে এতিমের যারা এতিমের মাল আত্মসাৎ করে, এতিমকে যারা কষ্ট দেয়, এতিমকে যারা অসম্মান করে, এতিমকে যারা দুঃখ দেয়, আল্লাহর কসম পৃথিবীর কোনো দোয়া, পৃথিবীর কোনো নামাজ, পৃথিবীর কোনো যাকাত, পৃথিবীর কোনো হজ, পৃথিবীর কোনো ইবাদত বন্দেগী ওই ব্যক্তি জীবনেও কবুল করাতে পারবে না। আজকে আমার দেশে অসংখ্য মানুষ এতিমরে কষ্ট দেয়, ঠিক কি না? ঠিক কি না? আরো জোরে বলেন ঠিক কি না? আমার বাবারা আমার শুধু তাই নয়, আমি আপনাদেরকে বলে যাই, ও দরদি বন্ধু, হিংসুটে মানুষ, পৃথিবীর মধ্যে হিংসা যাদের অন্তরের ভিতরে ঢুকে গেছে, পৃথিবীর সমস্ত আমলগুলো সব বরবাদ হয়ে যাবে। কারণ এই পাঁচটা আমল করবে, যেমন পাতিলের ছিদ্রা নাই, পাতিল যেমন দেখতে ভালো, পানি দিলে ছিদ্রা না, যদি পাশা না থাকে, এই পাতিল যদি পিছনে ছিদ্রা থাকে, সমস্ত পানিগুলো যেমন এর ভিতর ধরে রাখার ক্ষমতা থাকে না, তদ্রূপ যে মানুষটার ভিতরে হিংসা ঢুকছে, রেওয়া ঢুকছে, যার ভিতরে অহংকার ঢুকছে, দুনিয়ার সমস্ত ইবাদত বন্দেগী ওই পাতিলের মতো অবস্থা, সব বরবাদ হয়ে যাবে, সব কিছু পড়ে যাবে, কিছু থাকবে না অবশিষ্ট। এই জন্য দুনিয়ার মধ্যে হিংসা করা যাবে না। হিংসুটে মানুষকে এই পৃথিবীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিদার পাবে না। তবে হিংসা নামাজ পড়ো বেশি করে, তো দু রাকাত পরে আমি চার রাকাত পড়বো, ও একটা কোরআন খতম দিয়েছে আমি দুইটা খতম দিব, ও তো কি করছে 1 লাখ টাকা খেদমত করেছে, 1 লাখ টাকা দান করেছে, আমি 2 লাখ টাকা খেদমত করব, ও ভালো কাজ করছে একটা আমি দুইটা করব। এগুলো হিংসা করে যদি তুমি প্রতিযোগিতা করো লাভ আছে, কিন্তু পৃথিবীর মধ্যে মুসলমান ইবাদতকে নিয়ে তুমি বন্দেগি নিয়ে যদি হিংসা করো, তো ব্যক্তি রাত জেগে ইবাদত করে, আমিও রাত জেগে ইবাদত করব।
10 রাকাত নামাজ পড়ছে, আমি 20 রাকাত পড়বো, এগুলো যদি হিংসা করে আমল করো সেটা হলো ভিন্ন কাজ, সেটা আবার আল্লাহ বেশি খুশি হয়। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। এই মানুষগুলো সব আমলগুলো বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। জোরে বল আল্লাহু আকবার। ভাই আয় হায়, 12টা দিয়ে পার হয়ে গেছে, 12টা 15 বেজে গেছে। আমার বাবারা, আমার ওয়াজের ময়দান, আমি আপনাদেরকে আলোচনার মধ্যে আরো সুন্দর, আমি পিতা মাতার আলোচনায় একটু উঠবেন না দয়া করে, কেউ কেউ উঠবেন না, একটু বসেন, আপনাদেরকে সুন্দর কিছু কথা শোনাবো যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। কিন্তু আলোচনা আমি নিজেই নিজে আমি অসুস্থ, তারপরে আপনারা শুনছেন আমার বিবি আমার সন্তান দুইটাই ঢাকা সোহরাওয়ার্দীতে হাসপাতালে আইসিইউতে ভর্তি রয়েছে। সুতরাং 26 তারিখে ভর্তি করেছি, এই অবস্থার পরে মাহফিল করতেছি। আমি আমার বডি আছে এখানে, আমার দেহটা কোথায়, তবে এই ইসলামের দাওয়াত দিতে যায় স্ত্রী পুত্র পরিবার পরিজন হাসপাতালে পড়ে আছে, খোঁজ খবর, এই অবস্থার পর আমি চলতেছি। তো এটা হলো সবচেয়ে ইমানই পরীক্ষা। যদি আমি আজকে না আসতাম, অনেকেই মুনাফিকি করছে, আমি শুনেছি, বলছে রুহুল আমিন সিদ্দিকী আসবে না। আমিও এই চিন্তাধারা আমার জীবনে মনে হয় দাওয়াত নিয়ে ক্যান্সেল করেছি, দাওয়াত নিয়ে আমি আসি নাই, এমন কোনো রিপোর্ট নাই, দাওয়াত নিয়ে আসি নাই। কারণ মুনাফিকদের আলামত এটা, মুনাফিকদের আলামত হলো যে আলামতগুলো, এক নাম্বার হলো সে মিথ্যা বলা, কি বলে মুনাফিকের আলামত। আর মুনাফিকদের স্থান হলো জাহান্নামের সর্বোচ্চ নিম্ন কাতার, হুব্বুল ফুজুল, নিম্ন কাতারের জায়গা। মুনাফিকদের আলামত তিনটা। নাম্বার 1, সে কথায় কথায় মিথ্যা বলে। নাম্বার 2, সে ছলনা করে, মানে আপনার মিথ্যার আশ্রয় নেয়, ছলনা করে। নাম্বার 3, আমানতের খেয়ানত করে। এ হলো মুনাফিকদের লক্ষণ। তো এই মুনাফিকই আমরা অনেক আলেম আছি এরকম দাওয়াত নিয়ে আসি না, এই জন্য অনেক কমিটিও বিপদে পড়ে, অনেক কমিটিও চিন্তা করে। আর এইগুলো না যায় না শুনে মানুষ সমালোচনা করবেন না দয়া করে। অনেকে বলছেন রুহুল আমিন সিদ্দিকী আসবে না। আরে ভাই, ইসলামের ভিতর যেহেতু দাওয়াত দিতেছি, ইসলামের ভিতর ঢুকছি, আমি মুসলমান হলে আমি মনে করি যদি আমি দাওয়াত লেখে যদি না আসি, আমার মতো বক্তার ওয়াজ শোনায় সম্পূর্ণ হারাম, কারণ এর ভিতরে মুনাফিকি ঢুকছে। জোরে বলেন ঠিক কিনা? তো বিপদ আপদ আসতে পারে, সেটা হলো ভিন্ন ব্যাপার। বিপদ যা আসবে না তা না। যেমন আমি 26 তারিখে আমার সন্তান, আমার বিবি দুজনকে আইসিইউতে ভর্তি করা হয়েছে, সিজারে একটা ছেলে সন্তান হয়েছে, সে বিশাল বিপদে আছে তাদেরকে নিয়ে। সে অবস্থার পর মাগুরা থেকে আপনার ইদেশে আপনার ঈদে রিফার দেশে, ওখান থেকে চলে গেছি ফরিদপুর, ফরিদপুর থেকে ঢাকা। এই পর্যন্ত এক নজর দেখে আসছি, এরপরে ওইভাবে চলতেছে।
ছেড়ে বলছি বিবির আজকে কথা বললাম একটু, বিবি সুস্থ মোটামুটি। তা আমি বললাম দেখো আমার দাবি ছেড়ে দিও, আমি ইসলামের পথে আসি, আল্লাহ আল্লাহ রাসূলের পথে আসি, তুমি থাকো ইসলাম, সন্তানটাকে দেখাশোনা করো, ছোট ভাই আছে দেখাশোনা করতেছে, আর একটা লোক আছে নার্স আছে, তাদেরকে বলে আসছি ইসলামের জন্য নিবেদিত এই মাহফিলগুলো যদি আমি কাজা দিই আল্লাহর দরবারে জবাব দিতে হবে। মানুষগুলো সবাই তার এক নজরে দেখে না। এই জন্য ইসলামের মধ্যে থেকে আমরা মুসলমান হয়ে আমরা যদি ধারক বাহক, ইসলামের ধারক বাহক হইয়া মুনাফিকি করি, আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না।